দুনিয়ার বিপদ আপদ থেকে আমাদের ছেলে মেয়েদেরকে বাঁচানোর জন্য, আমাদের স্ত্রী পুত্র, আমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচানোর জন্য আমরা অনেক চেষ্টা করে থাকি। আমার সামনে যদি আমার পরিবারের কোনো সদস্য আগুনের মধ্যে হাত দিতে চায়, আমরা কেউ সেটা চেয়ে চেয়ে দেখব না, বরং তাকে সেই আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব, উদ্ধার করার চেষ্টা করব। কিন্তু আমারই ছেলে মেয়ে, আমার পরিবারের সদস্য, তারা নামাজ না পড়ার কারণে তার উপর জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করছে, রোজা না করা না রাখার কারণে তার উপর জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করছে, ইসলাম মোতাবেক জীবন পরিচালনা না করার কারণে তার উপর সে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করছে। বাবা ইয়াবা গাঞ্জা এগুলো খাওয়ার মাধ্যমে আমার ছেলেমেয়েরা তার নিজের উপর তারা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করছে। তো দুনিয়ার বিপদ থেকে তাদেরকে বাঁচানোর চেষ্টা করলাম, কিন্তু আখিরাতের বিপদ থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমরা কে কতটুকু চেষ্টা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وعن عمرو بن شعيب عن أبيه عن جده رضي الله عنه أنه قال: قال النبي صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين، واضربوهم عليها وهم عشرهم أبناء عشر سنين، وفرقوا بينهم في المضاجع. رواه أبو داود أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানায় এই আখেরি যুগেও মা বাবা, স্ত্রী পুত্র, ছেলে সন্তানদেরকে সাথে নিয়ে একসঙ্গে এক পরিবারের সদস্য হয়ে জীবন যাপন করার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলেই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় মুসল্লিরা, আমেরিকা, ব্রিটেন সহ যত উন্নত রাষ্ট্র রয়েছে, এ সকল রাষ্ট্র আমাদের চাইতে টাকা পয়সার দিক থেকে, দুনিয়ার দিক থেকে অনেক অনেক অগ্রসর, অনেক উন্নত। কিন্তু পারিবারিক দিক থেকে তারা আমাদের চাইতে অনেক বিপর্যস্ত, ঠিক না বেঠিক?
সে
কিন্তু আল্লাহর রহমতে ইসলামের ছোঁয়ায় আমাদের মুসলিম রাষ্ট্রগুলার মানুষেরা এখনো এই জমানায়ও সবাইকে নিয়ে আমরা একসঙ্গে এক পরিবারের সদস্য হয়েই বসবাস করতেছি, ঠিক না বা ঠিক? প্রিয় মুসল্লিরা ভাইরা, এই পরিবারের যিনি প্রধান থাকবেন, এই পরিবারের যিনি পিতা বা স্বামী বা যিনি পরিবারের এই সবার সবচেয়ে বড় সদস্য থাকবেন, তার দায়িত্ব হলো পুরা পরিবারকে এবং এই পরিবারের যত সদস্য রয়েছে সবার দায়ী দায়িত্ব তার উপরে থাকবে, তার উপরে থাকবে। পরিবারের যিনি স্বামী বা পিতা, তার দায়িত্বেই রয়েছে পরিবারের প্রত্যেকটা সদস্যর খাবার দাবারের ব্যবস্থা করা, তাদের সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা করা, দুনিয়াবি যত এই জিনিস রয়েছে সমস্ত ব্যবস্থাপনা করার দায়িত্ব সেই পিতা বা স্বামী। তদ্রূপভাবে পরিবারের যিনি স্বামী বা পিতা রয়েছেন, তার দায়িত্বে রয়েছে যে তার পরিবারের প্রত্যেকটা সদস্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে কিনা সেটা দেখাশোনা করা পরিবারের যিনি কর্তা তার দায়িত্ব, ঠিক না ভাই ঠিক?
আমি যদি পরিবারের কর্তা হয়ে থাকি, আমার দায়িত্ব রয়েছে আমার ছেলেমেয়েরা তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে কিনা সেটা দেখাশোনা করতে হবে। আমার স্ত্রী পুত্র যারা রয়েছে তারা নামাজগুলো রোজাগুলো পড়তেছে কিনা, রোজাগুলো রাখতেছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। আমার ছেলেমেয়েরা ইসলাম মোতাবেক জীবন পরিচালনা করতেছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। ছেলেমেয়েরা হালাল হারাম বেঁচে চলতেছে কিনা সেগুলো আমাদের দেখার কি দায়িত্ব। আমরা যদি না দেখি, এগুলো যদি খেয়াল না করি, তাহলে কাল কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই আমাদেরকে এজন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে, ঠিক না ব্যাঠিক? বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত আছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আলা, খবরদার জেনে রাখো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে, তার কাজকর্ম সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। নবীজি আরো বলতেছেন, ফাল ইমামু রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, যিনি দেশের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তিনি পুরা দেশের দায়িত্বশীল, পুরা দেশের প্রত্যেক জনগণের দায়িত্বশীল। তাকে মৃত্যুর পর অবশ্যই তার দেশ সম্পর্কে এবং তার প্রত্যেকটা জনগণ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। অরজুলুন রাঈন ফি আহলি বাইতিহি, এবং একজন পুরুষ স্বামী বা পিতা, তিনি তার পরিবারের দায়িত্বশীল। পরিবারের কি দায়িত্বশীল? তার পরিবারের যত সদস্য রয়েছে তাদের সকলের যাবতীয় দেখাশোনা করা তার দায়িত্ব। অমাসউলুন আন রাইয়াতিহি, এবং এই পরিবারের যিনি স্বামী বা কর্তা, তাকে কাল কিয়ামতের দিন তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তার পরিবারের সদস্যরা ঠিকমতো নামাজ পড়েছে কিনা, রোজা রেখেছে কিনা, হালাল হারাম মেনে চলেছে কিনা, এগুলো সম্পর্কে অবশ্যই পরিবারের যিনি কর্তা তাকে জিজ্ঞাসা করা হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। কাজে আমাদের পরিবারের যিনি প্রধান, তার দায়িত্ব রয়েছে পরিবারের প্রত্যেক সদস্যকে দেখে শুনে রাখা, দেখে শুনে রাখা। প্রিয় বন্ধুরা আমার, আমরা দুনিয়াবি যে কষ্ট ক্লেশ রয়েছে সেগুলো থেকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে উদ্ধার করার অবশ্যই চেষ্টা করে থাকি, জান প্রাণ দিয়ে কি করে থাকি, চেষ্টা করে থাকি। যদি কোথাও আগুন লাগে, সেখানে যদি আমার সামনে আমার ছেলে মেয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিতে চায়, আমরা কি চেয়ে চেয়ে দেখবো না তাদেরকে উদ্ধার করার চেষ্টা করব? অবশ্যই আমরা তাদেরকে উদ্ধার করার কি করবো, চেষ্টা করব। আমার সামনে যদি আমার ছেলে মেয়ে ছাদের উপর থেকে লাফ দিয়ে নিচে পড়তে চায়, আমরা কি চেয়ে চেয়ে দেখবো না তাদেরকে উদ্ধার করার চেষ্টা করব? অবশ্যই তাদেরকে বাঁচানোর কি করবো, চেষ্টা করব। আমার সামনে যদি আমাদের ছেলে মেয়ে গাড়ির নিচে পড়তে চায়, ট্রেনের নিচে পড়তে চায়, আমরা কি চেয়ে চেয়ে তাকিয়ে তাকিয়ে দেখবো না তাদেরকে উদ্ধার করার চেষ্টা করব? অবশ্যই আমরা তাদেরকে বাঁচানোর জন্য কি করব? চেষ্টা করব। শুধু এই আত্মহত্যা বা মরা নয়, আমার সামনে যদি আমার ছেলে মেয়েকে মশাই কামড়ায়, কিসে কামড়ায়? মশাই। আমরা কি সেই মশাই কামড়ানো চেয়ে চেয়ে দেখি না মশাগুলো মারার চেষ্টা করি? সবাই আমরা কি করি? মশাগুলো মারার চেষ্টা করি। তাহলে আমার ছেলে মেয়ের গায়ে, আমার স্ত্রীর গায়ে, আমার পরিবারের একটা সদস্যের গায়ে একটা মশাই কামড় দেখ, এটাও আমরা চাই না। একটা মশার হাত থেকেও আমার ছেলে মেয়েকে, পরিবারের সদস্য থেকে উদ্ধার করার চেষ্টা করতেছি, কিন্তু আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী পুত্র, আমার পরিবারের সদস্য সে নামাজ না পড়ার কারণে তার উপর জাহান্নামের আগুনকে লাজেম করে দিচ্ছে। আমার পরিবারের সদস্য সে রোজা না রাখার মাধ্যমে জাহান্নামের আগুনকে নিজের উপর প্রজ্বলিত করছে। আমরা সেই জাহান্নামের আগুন থেকে আমাদের ছেলে মেয়েকে তো রক্ষা করার চেষ্টা করতেছি না, ঠিক না বা ঠিক? দুনিয়ার মশার কামড়ের হাত থেকে আমার পরিবারের সদস্যকে বাঁচানোর চেষ্টা করতেছি, ছেলে মেয়েকে বাঁচানোর চেষ্টা করতেছি, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমরা ওই পরিমাণ চেষ্টা করতেছি না। কাজে আমাদের সকলের জন্য আবশ্যক যে আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা। পবিত্র কালামুল্লাহ শরীফ আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু তোমরা বাঁচাও, রক্ষা করো, আনফুসাকুম নিজেদেরকে, ওয়া আহলিকুম এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে, নারন জাহান্নামের আগুন থেকে। জাহান্নামের, হে ঈমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচো, নিজের পরিবারের প্রত্যেক সদস্যকেই কি করো? বাঁচাও। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আদেশ করতেছেন, যিনি পরিবার পরিবারের কর্তা হবেন, স্বামী হবেন, পিতা হবেন, তার দায়িত্ব তার পরিবারের সকল সদস্যকে জাহান্নামের আগুন থেকে কি করা? রক্ষা করা, জাহান্নামের আগুন থেকে কি করানো? বাঁচা। হাদিস শরীফের মধ্যে আছে, হাদিস শাস্ত্রের অন্যতম কিতাব আবু দাউদ শরীফে বর্ণিত আছে, আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি, এই সূত্রে হাদিসটি বর্ণিত আছে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। মুরু তোমরা আদেশ করো, আওলাদাকুম তোমাদের সন্তানদেরকে, বিস-সালাতি নামাজের আদেশ করো। কিসের আদেশ করো? নামাজের আদেশ করো। তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো। ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা, এমত অবস্থায় যে তারা সাত বছরের বাচ্চা হয়। কয় বছরের? তোমাদের ছেলে মেয়ের বৎসর যখন কয় হবে? সাত বছর হবে, তখন তাদেরকে নামাজের আদেশ করার কথা বলা হয়েছে।
ওয়াজরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি সিনিনা, আর নামাজ না পড়লে ছেলে মেয়েকে পিটুনি দাও। কি দাও? পিটুনি দাও, শাসন করো যখন তাদের বয়স দশ বছর হবে। কয় বছর হবে? দশ বছর। তাহলে হাদিসের দ্বারা বোঝা গেল যে সাত বছর কালে ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে নামাজের আদেশ করতে হবে, তাদেরকে মসজিদে নিয়ে আসতে হবে, নামাজের অভ্যস্ত করতে হবে। আর দশ বছর হয়ে গেলে তখন যদি নামাজ কালাম না পড়ে ছেলে মেয়েরা, কোরআন হাদিস না মানে, হালাল হারাম বেঁচে না চলে, দশ বছর হওয়ার পরে যদি গাঞ্জা খাইতে যায়, বাবা খাইতে চায়, ইয়াবা খাইতে চায়, তখন তাদেরকে পিটুনি লাগাও। কি লাগাও? পিটুনি লাগাও। তাহলে এই যে হাদিস থেকেও আমরা শিক্ষা পাচ্ছি যে আমাদের ছেলে মেয়েদেরকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে, নামাজের অভ্যস্ত করতে হবে, নামাজ পড়ানোর মাধ্যমে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, পবিত্র কুরআনুল কারীমে বর্ণিত আছে হযরত লুকমান আলাইহিস সালাম, আমরা তার নাম শুনেছি, তিনি তার ছেলেকে আদেশ করতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার ছেলে, আকিমিস সালাতা, তুমি নামাজ কায়েম করো। তুমি কি করো? নামাজ কায়েম করো। ওয়া'মুর বিল মা'রুফি, এবং সৎ কাজের আদেশ করো। ওয়ানহা আনিল মুনকারি, এবং অসৎ কাজ থেকে, খারাপ কাজ থেকে মানুষকে কি করো? নিষেধ করো। তাহলে এখানেও লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নামাজের আদেশ করতেছেন। কাজে আমাদেরও যাদের ছেলে মেয়ে রয়েছে, পরিবারের সদস্য রয়েছে, অবশ্যই আমরা তাদেরকে কি করব? নামাজের ব্যাপারে উদ্বুদ্ধ করব, নামাজের প্রতি কি করব? আগ্রহ তৈরি করব। পবিত্র কুরআনুল কারীম আমার আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, আমাদের নবীজিকে লক্ষ্য করে বলতেছেন যে ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি, হে নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করেন। নামাজের কি করে? আদেশ করেন। ওয়াসতাবির আলাইহা, এবং নিজেও নামাজের উপর অটল অবিচল থাকে। শুধু পরিবারের সদস্যদেরকে নামাজের কথা বললাম, আমি বাড়ির কর্তা হয়ে নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, তাহলে কি চলবে? না, আমরা নিজেরাও নামাজ রোজা করব, আমাদের পরিবারের প্রত্যেক সদস্যকে আমরা নামাজ রোজার প্রতি উদ্বুদ্ধ করব, অনুপ্রাণিত করব, তাদেরকে নামাজের ব্যাপারে কি করব? আদেশ করব। প্রিয় বন্ধুরা আমার, আমি শুরুতেই বলেছি যে আমরা দুনিয়ার বিপদ আপদ থেকে আমাদের ছেলে মেয়েদেরকে বাঁচানোর জন্য, আমাদের স্ত্রী পুত্র, আমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচানোর জন্য আমরা অনেক চেষ্টা করে থাকি। আমার সামনে যদি আমার পরিবারের কোনো সদস্য আগুনের মধ্যে হাত দিতে চায়, আমরা কেউ সেটা চেয়ে চেয়ে দেখব না, বরং তাকে সেই আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব, উদ্ধার করার চেষ্টা করব। কিন্তু আমারই ছেলে মেয়ে, আমার পরিবারের সদস্য তারা নামাজ না পড়ার কারণে তার উপর জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করছে, রোজা না করা না রাখার কারণে তার উপর জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করছে, ইসলাম মোতাবেক জীবন পরিচালনা না করার কারণে তার উপর সে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করছে। বাবা ইয়াবা গাঞ্জা এগুলো খাওয়ার মাধ্যমে আমার ছেলেমেয়েরা তার নিজের উপর তারা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করছে। তো দুনিয়ার বিপদ থেকে তাদেরকে বাঁচানোর চেষ্টা করলাম, কিন্তু আখেরাতের বিপদ থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমরা কে কতটুকু চেষ্টা করতেছি সেটা আমাদের দেখা দরকার। আমরা অবশ্যই আমাদের পরিবারের প্রত্যেক সদস্যকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কি করব, চেষ্টা করব। হাদিস শাস্ত্রের অন্যতম কিতাব আবু দাউদ শরীফে বর্ণিত আছে, আবু দাউদ শরীফে বর্ণিত আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রহিমাল্লাহু রাজুলান, রহিমাল্লাহু রাজুলান, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি দয়া করুন, রহম করুন, মান কামা মিনাল লাইলি, যেই ব্যক্তি রাতের বেলা ঘুম থেকে জাগ্রত হয়, ফাসাল্লা, এরপর নিজে নামাজ পড়ে, ওয়া আইকাযা ইমরাআতাহু, এবং তার স্ত্রীকে ঘুম থেকে জাগিয়ে দেয়। ঘুম থেকে কি করে? জাগিয়ে দেয়। ফাসাল্লা, এরপর সেই স্ত্রীও কি করে? নামাজ পড়ে। স্বামীও নামাজ পড়ে, স্ত্রীও কি করে? নামাজ পড়ে। ফাইন আবাদ, যদি সেই স্ত্রী ঘুম থেকে উঠতে না চায়, ফজরের সময় স্বামী উঠানোর চেষ্টা করলো, উঠতেছেন, এখন কি করবেন? নবীজি বলতেছেন নাজাহা ফি ওয়াজহিহাল মা, তাহলে এই পুরুষ স্বামী তার স্ত্রীর গায়ে পানি ছিটিয়ে দিবে। সকলে বলুন সুবহান। আপনি যখন ফজরের সময় উঠবেন, আপনার দায়িত্ব আপনার স্ত্রী, ছেলে, সন্তান সবাইকে ঘুম থেকে উঠিয়ে ফজরের নামাজ পড়ানো। যদি তারা না উঠে তাদের উপরে পানি ডাইলা দেন, পানি ছিটিয়ে দেন, কোনো সমস্যা নাই। নবীজি আরো বলতেছেন রহিমাল্লাহু ইমরাআতান, আল্লাহ তাআলা ওই স্ত্রীকে, ওই মহিলাকে দয়া করুন, রহম করুন। কামাত মিনাল লাইলি, যেই মহিলা রাতের বেলা ঘুম থেকে জাগে, ফাসাল্লা, নিজে নামাজ পড়ে, ওয়া আইকাযাত যাওজাহা, এবং তার স্বামীকে ঘুম থেকে জাগিয়ে দেয়। ঘুম থেকে কি করে? জাগিয়ে দেয়। আমাদের অনেক মা বোনেরা আছে আল্লাহ আমাদের চাইতে ভালো, তারা তারা নিজেরা নামাজ পড়ে, আমাদেরকেও কি করে? জাগানোর চেষ্টা করে। ফাইন আবা, যদি এই পুরুষ জাগ্রত হতে না চায়, নাজাহাত ফি ওয়াজহিহাল ফি ওয়াজহিল মা, তাহলে ওই স্ত্রী এই স্বামীর উপরে, এই পুরুষদের উপরে পানি ঢেলে দিবে। সকলে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এভাবে আমরা পরিবারের যত সদস্য রয়েছে সকলেই মিলে জুলে ইসলামী বিধিবিধান পালন করতে হবে। আমরা আমাদের মহিলাদের কাছে একটা ওয়াজ পৌঁছে দিব, এই হাদিসটা বলে শেষ করব। খুব ক্ষুদ্র একটা হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ইরশাদ করেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, একজন নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, তার লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়া আতাআত বা'লাহা, এবং তার স্বামীর আনুগত্য করবে। এই চারটা কাজ যদি কোনো মহিলা করে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, তাহলে এই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করবে। সকলে বলুন সুবহানাল্লাহ। ওয়াজ তো আমরা অনেক শুনছি, আমরা মহিলাদের কাছে আজকে এই ওয়াজটা পৌঁছে দেবে। চারটা কাজ করবে মহিলারা। কয়টা কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, পর্দা পুশিদায় চলবে, লজ্জাস্থানে হেফাজত করবে, স্বামীর আনুগত্য করবে। এই চারটা কাজ করলে মহিলারা জান্নাতের আটটা দরজার যে কোনো দরজাতে প্রবেশ করতে পারবে।